আসসালামু আলাইকুম সবাইকে, টেকনিক ইজি এডুকেশন পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি ফারহানা আক্তার স্নিগ্ধা চলে আসলাম অষ্টম শ্রেণীর জীবন ও জীবিকা বিষয়ে নতুন একটি অধ্যায় নিয়ে, নতুন একটি পর্ব নিয়ে। যারা পূর্ববর্তী পর্বগুলো দেখে দেখোনি অথবা পূর্বের অধ্যায়গুলো যারা দেখোনি তারা অবশ্যই সেই পর্বগুলি দেখে নেবে, তবে আজকের আমাদের নতুন অধ্যায়ে টপিকটা শুরু করবে। দেখো, আজকে আমি কিন্তু পূর্বের ক্লাসে কিন্তু বলেছিলাম, অর্থাৎ স্বপ্নগুলো সত্যি করি, তা ওই অধ্যায়ের লাস্টের পর্বে কিন্তু আমি বলেছিলাম যে আজকে আমরা একটা নতুন অধ্যায় শুরু করবো এবং এই অধ্যায়টা হবে অনেক মজাদার একটা অধ্যায়। তো দেখো, আমরা শুরু করি যে আমাদের এই অধ্যায় আসলে নামটা কি একটু দেখি, ব্যবসায়ের আইডিয়া বানাই। আচ্ছা, তার মানে বুঝতেই পারছো এই অধ্যায়টা আমাদের আসলে ভবিষ্যতের জন্য কতটা উপকারী একটা অধ্যায়, বুঝতেই পারছো। জীবন ও জীবিকা বিষয়ে আমাদের আসলে এটা অন্তর্ভুক্ত এই কারণেই করা হয়েছে যাতে ভবিষ্যতের জন্য আমরা যেন নিজেকে এখন থেকেই প্রস্তুত করতে পারি, যাতে আমরা ভবিষ্যতে সফল হতে পারি। দেখো, আমাদের অধ্যায়টার নাম বলেছে ব্যবসায়ের আইডিয়া বানাই। তার মানে তুমি কি ধরনের ব্যবসা করবে অথবা কি ধরনের আগে থেকে একটা প্রস্তুতি নিবে সেটার একটা ধারণা তুমি নিতে পারবে যে কিভাবে প্রস্তুতি লাভ করবে। এরপরে দেখো, ছোট ছোট বিভিন্ন ব্যবসার কিন্তু ছোট ছোট আইডিয়া তুমি এখান থেকে পেতে পারো। এখন আমরা একটু দেখি যে কি বলেছে, কোন বাণিজ্যের নিবাস তোমার কহ আমায় ধনী, তাহা হলে সেই বাণিজ্যে করব মহাজনী। দেখো, এই যে দুইটা কবিতার লাইন আমরা পড়লাম, এই দুইটা কবিতার লাইন আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কিন্তু কবিতা থেকে নেওয়া হয়েছে। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর ওনারও মনের একটা ইচ্ছা জাগলো যে উনিও ব্যবসা করবে। কবিদের মন মানসিকতা তো বুঝোই, তাদের যখনই যেটা মনে আসে বা তাদের ইচ্ছা আসে সেটা কিন্তু তারা কবিতার মাধ্যমে প্রকাশ করার চেষ্টা করে। আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরও তার ব্যতিক্রম নন। দেখো, পরবর্তীতে বলেছে আজ থেকে শতবর্ষ আগে রবীন্দ্রনাথ ঠাকুর এভাবে ব্যবসা করতেন, প্রতি ব্যবসার প্রতি ব্যবসা বাণিজ্যের প্রতি তার অভিলাষ বা ইচ্ছা প্রকাশ করেছেন। তার মানে অনেক বছর আগে, ঠিক একশো বছরও আগে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর কিন্তু তারও কিন্তু মনে ইচ্ছা জেগেছিল ব্যবসা বাণিজ্য করার। এরপরে দেখো, একটি পরিকল্পিত যুগসই ব্যবসায়ের আইডিয়া আমাদের উদ্যোক্তা হওয়ার স্বপ্নকে বাস্তব করে তুলতে পারে। তার মানে এই লাইনটা একটু গুরুত্বপূর্ণ, কেন যে একটা পরিকল্পিত, তুমি যদি পূর্ব থেকেই পরিকল্পনা করে রাখো তুমি কি ব্যবসা করবে, কি ধরনের ব্যবসা তুমি নির্বাচন করবে, ওই ব্যবসা সম্পর্কে তুমি একটা ধারণা লাভ করলে আর ভবিষ্যতে খুব অল্প সময়ের মধ্যে তুমি সেই ব্যবসা সফল হতে পারলে, অর্থাৎ নিজেকে আগে থেকে তুমি তৈরি করে রাখলে। এটাই কিন্তু আমাদের এই কথাটাই বলেছে। কাজের প্রতি নিষ্ঠা, ভালোবাসা এবং কি দেশের প্রতি দায়বদ্ধতা আমাদের যে কোনো ব্যবসা গড়ে তোলার জন্য গুরুত্বপূর্ণ পুঁজি হিসেবে কাজ করে। তার মানে তোমার ব্যবসা ক্ষেত্রে শুধু যে তুমি নিজেকে প্রস্তুত করে রাখবে তাও নয়, তোমার ওই কাজের প্রতি ভালোবাসা থাকতে হবে, সম্মান থাকতে হবে, শ্রদ্ধা থাকতে হবে, সততা থাকতে হবে, তাহলেই তুমি একজন সফল ব্যবসায়ী হিসেবে নিজেকে পরিচিতি লাভ করতে পারবে। এর পরবর্তীতে আমরা একটু দেখব কি বলেছে। পরবর্তীতে একটা সুন্দর চিত্র দেওয়া আছে। এরপরে আমরা একটু দেখি যে বলল।
এখন দেখো, প্রতিদিন আমরা যেসব পণ্য বা সেবা ব্যবহার করি, কখনো কি ভেবে দেখেছো এগুলো কারা উৎপাদন করে, কেনই বা উৎপাদন করে, কিভাবে উৎপাদন করে, কে সরবরাহ করে কিংবা কোথায় পাওয়া যায়, তা কি তোমাদের জানতে ইচ্ছে করেছে? অর্থাৎ তোমাদের কাছে কিন্তু প্রশ্ন করেছে যে এই যে আমরা সেবা বা পণ্যগুলো ক্রয় করছি, কারা এটা তৈরি করছে, কেন করছে, কখন করছে, কোথায় করছে, এই যে অনেকগুলো প্রশ্ন, এগুলো কি তোমাদের মনে কোনোদিন এসেছে? দেখো, এসব প্রশ্নের যদি উত্তর খুঁজলে দেখবে আমাদের যা কিছু প্রয়োজন হোক না কেন কেউ না কেউ তার সরবরাহ করছে। অর্থাৎ দেখো, আমাদের দৈনন্দিন জীবনে যা কিছু প্রয়োজন হোক না কেন কেউ না কেউ দেখবে কোনো না কোনোভাবে সেগুলো কিন্তু উৎপাদন হচ্ছে, এমনকি আমাদের কাছে হাতের নিকটে সেটা চলে আসছে। এর পরবর্তীতে বলেছে, অর্থাৎ তোমার বা তোমার পরিবারের কিছু পণ্য সেবা চাহিদা আছে, সেগুলো কিনে তুমি তোমার চাহিদা মেটাতে পারো। অর্থাৎ তোমার বা তোমার পরিবারের অনেক পণ্য বা অথবা সেবার অবশ্যই দরকার থাকে, তুমি চাইলে সেগুলো ক্রয় করে তোমার পরিবার অথবা তোমার চাহিদা কিন্তু পূরণ করতে পারো। এখন তোমাদের আশেপাশে যারা এসব পণ্য বা সেবা বিক্রি করছেন বা সরবরাহ করছেন, আমরা একটু দেখব পরবর্তীতে বলেছে সরবরাহ করছেন, বাজারে বাজারে সেই পণ্য বা সেবার ঘাটতি আছে। অর্থাৎ দেখো, কিছু পণ্য যেগুলো আশেপাশে আমাদের দৈনন্দিন জীবনে যেসব পণ্য বা সেবার দরকার হচ্ছে, হয়তো হয়তো বা সে সেবা বা পণ্যের কিন্তু ঘাটতি থাকতেই পারে। তারা যদি এই পণ্য বিক্রি করেন বা কোনো সেবা প্রদান করেন তাহলে স্থানীয় জনগণের চাহিদা মিটবে এবং কি তারও ব্যবসা হবে। অর্থাৎ এখন দেখো যে আমাদের বলেছে আমাদের আশেপাশে যারা এসব পণ্য বা সেবা বিক্রি করছে, অর্থাৎ যারা আমাদের যে চাহিদা মেটানোর জন্য যারা পণ্য বা সেবা কি করছে, বিক্রি করছেন বা সরবরাহ করছে, বাজারে সেই পণ্য বা সেবার ঘাটতি থাকবেই, এটাই স্বাভাবিক। এখন যে ঘাটতিটা থাকবে ওই বাজারের লোকেরা যদি কি করে এই পণ্যগুলো বিক্রি করে অথবা আমাদের কাছে সেবা প্রদান করে, তাহলে স্থানীয় জনগণের চাহিদা কি হবে, মিটবে, স্থানীয় জনগণের চাহিদাও মিটবে। এমনকি সেদিক থেকে ওই যে যারা বিক্রেতা ছিল তাদের কি হবে বলতো, ব্যবসাটাও হবে, এদিক থেকে তারা একটা সফলতা লাভ করবে। তাই দেখতে পাচ্ছ একটি ব্যবসায় আইডিয়া তখনই আসে যখন কোনো একটি পণ্য বা সেবা উৎপাদন বা উদ্ভাবন বা সরবরাহের মাধ্যমে কোনো একটি সমস্যার সমাধান করা যায় বা জনসাধারণের কোনো চাহিদা মেটানো যায়। তার মানে বুঝতেই পারছো যে একটা পণ্য তুমি সেটা উৎপাদনের মাধ্যমে হোক অথবা তুমি সেটা সরবরাহের মাধ্যমে হোক, যেভাবেই হোক একটা সমস্যার সমাধান যদি করা যায় তাহলে জনগণের চাহিদাও মেটানো যাবে। এরপর আমরা দেখব পরবর্তীতে কি বলেছে, স্থানীয় সম্পদের পরিচয়। আমরা যে এলাকায় থাকি সেখানকার স্থানীয় সম্পদ সম্পর্কে আমরা কতটুকু জানি। তার মানে আমাদের যে এলাকায় সেখানে কিন্তু কিছু স্থানীয় সম্পদ রয়েছে, আমরা এই ব্যাপারে আসলে সবাই অবগত নই, এটাই স্বাভাবিক। আমি একটু দেখব এই ব্যাপারে আমাদেরকে কি ধারণা দিয়েছে আমাদের জীবন জীবিকা বইটি। এখানে চিত্র দেখতে পাচ্ছ বিভিন্ন এলাকার স্থানীয় সম্পদ, কক্সবাজারের সোনাদিয়া শুটকি, খুলনা সুন্দরবনের গোলপাতা। এই যে দেখো খুলনা সুন্দরবনের গোলপাতা এমনকি কক্সবাজারের কিন্তু শুটকি, এটা তো সবাই আমরা জানি, খুবই জনপ্রিয়।
এরপর দেখব এটাই কিন্তু একটা সম্পদ। এরপর আমরা দেখব পরবর্তীতে বলেছে আমরা যে এলাকায় থাকি সেখানকার মাটি, পানি, আলো বাতাস, ফুল, ফসল, গাছপালা, পুকুর, নদী, সমুদ্র, বন জঙ্গল নিয়ে যে পরিবেশ, তার সব কিছুই কিন্তু এক একটি প্রাকৃতিক সম্পদ। এর মধ্যে বিভিন্ন প্রাকৃতিক সম্পদ রয়েছে, তেল, গ্যাস, কয়লা, পাথর, বালির মতো খনিজ সম্পদ আছে যেমন, আবার স্থানীয় কৃষি জমি, ফসল, জলাধার, বন, বনের কাঠ, বেশ, বেত, বাঁশ এগুলোও আছে। আচ্ছা, এখানে যেটা বলেছে যে এখানে আমাদের অনেক ধরনের সম্পদের কথা বলেছে, প্রাকৃতিক সম্পদের কথা বলেছে, স্থানীয় কৃষি সম্পদের কথা বলেছে, অন্যদিকে কিন্তু আমাদের বিভিন্ন খনিজ সম্পদের কথাও কিন্তু বলেছে। অর্থাৎ আমাদের কিন্তু সমাজে এমনকি আমরা যে পরিবেশে বসবাস করি না কেন আমাদের কিন্তু অনেক সম্পদ রয়েছে। এসব জিনিস সব জায়গায় সমানভাবে পাওয়া যায় না। যেমন সিলেটের জাফলং এলাকায় প্রাকৃতিকভাবে পাথর পাওয়া যায় যা অন্য কোনো এলাকায় পাওয়া যায় না। তার মানে কিছু কিছু জিনিস আছে একদম ইউনিক যেগুলো অন্য এলাকায় খুব একটা পাওয়া যায় না, কিন্তু তোমার এলাকায় অনেক বেশি পাওয়া যায়, সেটা কিন্তু তোমার জন্য হতে পারে একটা স্থানীয় সম্পদ। দেখো যেরকম বলেছে সিলেটের যে পাথরগুলো, আমরা সবাই জানি সিলেটের পাথর সব থেকে জনপ্রিয়, যেটা অন্য এলাকায় এতটাও পাওয়া যায় না। কক্সবাজারের টেকনাফে সমুদ্রের পানি আটকে রেখে লবণ চাষ করা হয়, যা দেশে অন্য অন্যান্য জায়গায় সম্ভব নয়। সুন্দরবন এলাকায় গোলপাতা, মধু ও কাঠ পাওয়া যায়। পদ্মা মেঘনা নদীতে ইলিশ মাছ পাওয়া যায়। রাজশাহী অঞ্চলে ভালো আম পাওয়া যায়। যশোর অঞ্চলে শীতল পাটির উপকরণ পাওয়া যায়, ফুলের চাষ হয়। এভাবে দেশের প্রতিটি অঞ্চলে কিছু না কিছু সম্পদ রয়েছে যা স্থানীয় সম্পদ নামে পরিচিত। আমরা বুঝতেই পারছো যে এখন স্থানীয় সম্পদটাকে আমরা প্রাকৃতিক সম্পদ জানি, খনিজ সম্পদ সম্পর্কে আগে থেকেই জানতাম, অন্যদিকে এখন দেখো আমরা স্থানীয় সম্পদ সম্পর্কেই জেনে ফেলেছি, যেটা প্রতিটি এলাকায় একটু ইউনিক একটা সম্পদ, বুঝতে পেরেছো? এখন দেখো যে কেউ এই সব স্থানীয় সম্পদ কাজে লাগিয়ে ব্যবসা করছেন, কেউ এগুলো উৎপাদন করছেন, কেউ সরবরাহ করছেন, অর্থাৎ এক একজন এক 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 একটা দায়িত্ব পালন করে তার জীবিকা নির্বাহ করছে। এভাবেই তার কিন্তু বলা যায় যে সে কিন্তু একদিক থেকে কেউ পারলে এই জিনিসটাকে ব্যবসা করে কিন্তু তার অবশ্যই তার ব্যবসায়িক দিক থেকে কিন্তু সফলতা লাভ করছে। অর্থাৎ যার যার এলাকার প্রাপ্ত বিভিন্ন প্রকার সম্পদকে কাজে লাগিয়ে স্থানীয় মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন। এসব স্থানীয় সম্পদকে বিভিন্নভাবে ব্যবহার করা যায়। তার মানে এই যে যে যার এলাকার যে স্থানীয় সম্পদগুলোকে ব্যবহার করে যে যার মতন কি করছে, জীবিকা নির্বাহ করছে, অন্যদিকে ব্যবসায় সফলতা লাভ করছে। এরপরে পরবর্তীতে আমরা একটু দেখব কি বলেছে। পরবর্তীতে বলেছে স্থানীয় সম্পদের ব্যবহার। আমরা একটু দেখি স্থানীয় সম্পদ, আমরা যে এতক্ষণ স্থানীয় সম্পদগুলো ছিলাম, এই স্থানীয় সম্পদগুলো আসলে কিভাবে ব্যবহার করতে হয় সেটা একটু দেখব। আমাদের দৃষ্টিতে কোনো জিনিসকে সম্পদ মনে নাও হতে পারে, তবে মানুষ তার সৃজনশীলতা ও বুদ্ধিমত্তা কাজে লাগিয়ে সাধারণ কাঁচামাল দিয়ে অসাধারণ বস্তু তৈরি করতে পারে। অর্থাৎ আমাদের চোখে এমন অনেক জিনিস আছে যেগুলো আমাদের কাছে মনে হয় এগুলো খুব নর্মাল, আসলে এগুলো সম্পদ না, কিন্তু আমরা যদি আমাদের সৃজনশীলতা, বুদ্ধিমত্তা, মেধা এগুলোকে যদি কাজে লাগাই তাহলে সাধারণ ওই বস্তুটাকে কিন্তু আমরা অসাধারণ করে তুলতে পারবো।
দেখো, যেমন ধরো কোনো এলাকায় ভালো এঁটেল মাটি পাওয়া যায়, যা ওই এলাকার একটি স্থানীয় সম্পদ। এই এঁটেল মাটি দিয়ে উক্ত এলাকার কিছু মানুষ মাটির হাঁড়ি পাতিল, থালা বাটি, খেলনা, ইট, টালি ইত্যাদি তৈরি ও বিক্রি করেন এবং এইসব আমাদের দৈনন্দিন জীবনে কাজে আসে। তারপরে দেখো, কোনো এলাকার যদি তার স্থানীয় সম্পদ এঁটেল মাটি হয়, তাহলে এঁটেল মাটি দিয়ে বিভিন্ন ধরনের জিনিস তৈরি করবে, ঠিক আছে, এমনকি সেগুলো তৈরি করে বিক্রি করবে, অন্যদিকে সরবরাহ করবে, এমনকি যা আমাদের দৈনন্দিন জীবনে কাজে আসে। এভাবে কিন্তু একটা ব্যবসা কিন্তু করা যাচ্ছে। দেখো, একইভাবে যেসব এলাকায় বাঁশ, বেত বা পাট উৎপাদন হয় সেই সব এলাকার জন্য এগুলো স্থানীয় সম্পদ। এটা বুঝতেই পারছো, কারণ এগুলো বিক্রি করে কিন্তু অর্থ আয় করা যায়। এগুলো কিন্তু আমাদের শোভাবর্ধনের জন্য কিন্তু আমরা এগুলো ক্রয় করে থাকি। যার মানে বুঝতেই পারছো, যারা এগুলো বিক্রি করে অর্থ উপার্জন করবে তারাও কিন্তু ব্যবসায় অনেকটাই সফলতা লাভ করে। আবার এগুলো দিয়ে বিভিন্ন প্রয়োজনীয় পণ্য তৈরি করা যায়, যা আমাদের দৈনন্দিন জীবনেও কিন্তু অনেক কাজে আসে। কোনো কোনো শ্রমিক কাপড় বুনতে খুব দক্ষ, শাড়ি, লুঙ্গি, গামছা তৈরি করেন। এক্ষেত্রে কাপড়ের কাঁচামাল এবং কি শ্রমিকের দক্ষতা দুটোই কিন্তু স্থানীয় সম্পদ। তার মানে দেখো, একটা শ্রমিকের দক্ষতা এটাও কিন্তু একটা স্থানীয় সম্পদের অন্তর্ভুক্ত হয়ে যায়। আর আমাদের কিন্তু দেখো শাড়ি, লুঙ্গি, গামছা ইত্যাদি তৈরি করার কথা বলছে কাপড়ের কাঁচামাল দিয়ে, তাই তো? তো এগুলো কি বলতো আমাদের স্থানীয় সম্পদেরই অন্তর্ভুক্ত। এর পরবর্তীতে বলেছে স্থানীয় সম্পদের বৈচিত্র্যের উপর ভিত্তি করে বিভিন্ন এলাকার বিভিন্ন ধরনের ক্ষুদ্র কুটির শিল্প গড়ে ওঠে। তবে মাঝারি ও বৃহৎ শিল্পের মধ্যে স্থানীয় উৎসের পাশাপাশি দেশীয় আন্তর্জাতিক কাঁচামালের প্রয়োজন হতে পারে। তার মানে এখন একটু দেখো, স্থানীয় সম্পদের কিন্তু একটু ভিন্নতা রয়েছে। এই ভিন্নতার উপর ভিত্তি করেই বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের ক্ষুদ্র এবং কি কুটির শিল্পগুলো চলে এসেছে। এই ক্ষুদ্র ক্ষুদ্র কুটির শিল্পগুলো কি হয়েছে, অনেক সময় মাঝারি এবং কি বৃহৎ বৃহৎ একটা জায়গা কিন্তু তৈরি করে ফেলেছে আমাদের স্থানীয় সম্পদগুলো। পাশাপাশি সেটা কিন্তু আন্তর্জাতিক পর্যায়েও কিন্তু সেটা চলে গিয়েছে। তোমাদের স্থানীয় বা বাজার হাটে যেসব ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে সেগুলোর দিকে যদি লক্ষ্য করো তাহলে দেখবে তারা স্থানীয় লোকজনের নিত্য প্রয়োজনীয় পণ্যের চাহিদা পূরণ করে। তার মানে দেখো যে আমরা যদি দেখি আমাদের এলাকার মধ্যে বা আমাদের আশেপাশে যেসব ব্যবসা প্রতিষ্ঠানগুলো রয়েছে সবগুলোই কিন্তু আমাদের নিত্য প্রয়োজনীয়, অর্থাৎ আমাদের যে চাহিদাগুলো রয়েছে সে সবগুলো চাহিদা কিন্তু পূরণ করে থাকে আমাদের এই যে আশেপাশের যে প্রতিষ্ঠানগুলো, ব্যবসা প্রতিষ্ঠান। কাঁচা বাজার, তৈজসপত্র, মুদি ও কনফেকশনারি পণ্য, ওষুধ, হার্ডওয়্যার পণ্য, বিভিন্ন সেবা যেমন কাপড় সেলাইয়ের জন্য দর্জি, চুল কাটার জন্য সেলুন, যোগাযোগের জন্য বিভিন্ন যানবাহনের সেবা ইত্যাদি। দেখো এগুলো কিন্তু আমাদের দৈনন্দিন প্রয়োজনীয় চাহিদাগুলো পূরণ করে থাকে। আবার অনেক পণ্য বা সেবা আছে যা হয়তো স্থানীয় বাজারে পাওয়া যায় না, দূরবর্তী বড় বাজার বা শহরে গিয়ে সেগুলো সংগ্রহ করতে হয়, যেমন পোশাক, গহনা, গৃহস্থালী ইলেকট্রনিক পণ্য, ঘর বাড়ি নির্মাণ সামগ্রী ইত্যাদি। অর্থাৎ কিছু কিছু পণ্যগুলো যেগুলো একদম হাতের নাগালে পাওয়া যায় না, এগুলো একটু দূরে গিয়ে তোমাকে কি করতে হয়, সংগ্রহ করে নিতে হয়। পণ্য ছাড়াও পণ্য ছাড়াও বিভিন্ন সেবা নিতেও আমাদের অনেক সময় দূরবর্তী স্থানে যেতে হয়, যেমন ব্যাংক, হাসপাতাল, বিনোদন কেন্দ্র, বিনোদন কেন্দ্র এবং কি অন্যদিকে শিক্ষা প্রতিষ্ঠান, অর্থাৎ পণ্য ছাড়া বিভিন্ন ধরনের প্রতিষ্ঠানগুলো রয়েছে, যেমন শিক্ষা প্রতিষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান, অনেক ধরনের প্রতিষ্ঠান রয়েছে যেগুলো কিন্তু একটু দূরবর্তী স্থানেই থাকে অনেক সময়। আচ্ছা, এর পরবর্তীতে আমাদের বলেছে বর্তমান সময়ে, আমরা একটু দেখব বর্তমান সময়ে আধুনিক প্রযুক্তির কল্যাণে অনেক ডিজিটাল মাধ্যম বা অনলাইনে নতুন নতুন আইডিয়া নিয়ে ব্যবসা তৈরি করেছেন। স্থানীয় পণ্য ও সেবা দেশে বিদেশে বিভিন্ন স্থানে পৌঁছে দিচ্ছেন। ফলে ঘরে বসেও এখন অনেক ব্যবসার সুযোগ তৈরি হচ্ছে। এখন তার মানে বুঝতে পারলাম যে বর্তমান সময়ে এখন আধুনিক আমরা যে যতটা আপডেট হচ্ছি, আমাদের এই প্রযুক্তির কল্যাণ, প্রযুক্তির আশীর্বাদে আমাদের এখন ডিজিটাল মাধ্যম বা অনলাইন মাধ্যমে নতুন নতুন আইডিয়া কিন্তু আমরা এখন তৈরি করতে পারছি ব্যবসার ক্ষেত্রে। এখন এই যে ব্যবসার ক্ষেত্রে তৈরি করতে পারছি, স্থানীয় পণ্য বা সেবাগুলো আমরা দেশে বিদেশে বিভিন্ন স্থানে কিন্তু ছড়িয়ে দিতে পারছি। অন্যদিকে আমরা ঘরে বসেও কিন্তু একজন এখন এখন আমরা সফল উদ্যোক্তা হিসেবেও কিন্তু নিজেকে পরিচয় দিতে পারছি। এখন দেখো, চলো এবার তাহলে খুঁজে বের করি আমাদের নিজের এলাকার মানুষজন কি ধরনের ব্যবসার সঙ্গে সম্পর্কিত। একটু দেখব সম্পৃক্ত, অর্থাৎ কি ধরনের ব্যবসা আমাদের চারপাশে আমরা দেখে থাকি সেগুলো একটু দেখি। যে একটা দলগত কাজ দিয়েছে, আমরা একটু দলগত কাজটা দেখব। দলগত কাজে কি বলেছে? দলগত কাজে বলেছে তোমাদের অভিজ্ঞতায় নিজের নিজেদের এলাকায় যেসব ব্যবসার সম্পর্কে ধারণা আছে তার একটি তালিকা তৈরি করা। আমাদের আশেপাশে মুদির দোকান থাকে, তাই তো, বিভিন্ন খাবারের দোকান থাকে, ফার্নিচারের দোকান থাকে, ফার্মেসি থাকে, তারপর দর্জি থাকে, সেলুন থাকে, বিভিন্ন ধরনের, এগুলো সম্পর্কে একটা আইডিয়া তোমাকে লিখতে বলেছে। এইসব ব্যবসার ধরনগুলো কি কি, এখানে কি কি পণ্য উৎপাদন হচ্ছে, নাকি পণ্য বিক্রি করছে, নাকি কোন ধরনের সেবা দিচ্ছে, ব্যবসাটি খুচরা ব্যবসা নাকি পাইকারি ব্যবসা, সেটা সমানের একটা দলগত কাজ দিয়েছে। এই দলগত কাজটা তোমরা অবশ্যই সহপাঠীরা মিলে এটা পূরণ করে তোমাদের শ্রেণী শিক্ষকের নিকট জমা দিবে। পরবর্তীতে আমরা দেখব যে আরেকটা ছক দিয়েছে। ছক দিয়েছে কি স্থানীয় ব্যবসার ধরন, ঠিক আছে। এখানে দেখো যে ব্যবসার নাম দিয়েছে, ব্যবসার নাম এবং কোনো দিকে প্রতিষ্ঠানের নাম, তুমি চাইলে সেটা দিতে পারো। প্রতিষ্ঠান বলতে যেগুলো দিয়ে থাকে সেবা, সেবাটা আমাদের বেশিরভাগ ব্যাংক দিয়ে থাকে, হাসপাতাল দিয়ে থাকে, ক্লিনিক দিয়ে থাকে, তাই তো, এগুলো তুমি দিতে পারো। একটা কিন্তু উদাহরণস্বরূপ দিয়েছে মুদির দোকান, এমনকি মুদির দোকান আসলে কি কি জিনিস পাওয়া যায় সেগুলো কিন্তু দিয়েছে। এইভাবে করে তুমি পাঁচটা ব্যবসার ধরন আছে, পাঁচটা ব্যবসার ধরন কি করবে বলো তো, তুমি বের করে এটা পূরণ করবে। এখন তোমাদের সুবিধার জন্য আমি একটি ছক পূরণ করে দিয়েছি। দেখো তোমাদের সুবিধার জন্য আমি কিছু উদাহরণ দিয়েছি, তোমরা চাইলে তোমাদের মতন পছন্দ মতন ব্যবসার ধরন কিন্তু তোমরা যুক্ত করতে পারো। এখন আমরা একটু দেখি যে মুদির দোকান, মুদির দোকানে কি বলেছে, যেটা উদাহরণস্বরূপ ওরা দিয়ে দিয়েছে যে বিভিন্ন ধরনের নিত্য প্রয়োজনীয় দ্রব্য যেমন চাল, ডাল, লবণ, তেল, মশলা ইত্যাদি পণ্য পাওয়া যায়, এটা একটা খুচরা বিক্রেতা। আচ্ছা, এরপর আমরা একটু দেখব ফার্মেসি। ফার্মেসি স্বাভাবিক, ফার্মেসি কিন্তু খুচরা বিক্রেতাই আছে। বিভিন্ন ধরনের ওষুধ, ইনসুলিন, ইনজেকশন, স্বাস্থ্য সুরক্ষা যত সামগ্রী রয়েছে সেগুলো কিন্তু পাওয়া যায়। এই ব্যবসাটাকেও কিন্তু আমরা ধরে নিব যে কি ধরনের বলতো খুচরা বিক্রেতা। আমি এক জায়গায় যেহেতু আমি বারবার সব জায়গায় সেটা ফিল আপ করলাম না, বাট তোমরা অবশ্যই সেটা ফিল আপ করবে। এরপর দেখবো মিষ্টির দোকান। মিষ্টির দোকানে কি পাওয়া যায়? মিষ্টির দোকানে বিভিন্ন ধরনের মিষ্টি পাওয়া যায়, নকশি পিঠা পাওয়া যায়, এমনকি ড্রাই কেক, অন্যদিকে নাড়ু, বিভিন্ন ধরনের মিষ্টি জাতীয় যত খাবার রয়েছে সেগুলোও কিন্তু এই মিষ্টির দোকানে পাওয়া যায়। এরপর দেখো কাপড়ের দোকান, বিভিন্ন ধরনের কাপড়, বোরকা, শাড়ি, পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, থান কাপড় ইত্যাদি। থান কাপড় মানে গজ কাপড় যেগুলো আর কি, যেগুলো কেটে তুমি তোমার পরিমাপ পরিমাপ নিয়ে তারপর তুমি তোমার পোশাক তৈরি করো, সেগুলোর কথাই বলেছে। এগুলো কিন্তু একটা কাপড়ের দোকানে পাওয়া যায়, যে কোনো এক, অর্থাৎ তোমার হতে পারে সেটা মেয়েদের পোশাকের দোকান হতে পারে, অন্যদিকে ছেলেদের পোশাকের দোকানও আলাদা হতেই পারে, আবার একসাথেও হতে পারে। এখন দেখো সবজির দোকান। সবজির দোকানে কি বলেছে? আলু, পেঁয়াজ, ধনেপাতা, কাঁচামরিচ থেকে শুরু করে এগুলো তো নর্মাল, যেগুলো আমাদের নিত্য প্রয়োজনীয় একদম সবজি, ঠিক আছে? আলু, পেঁয়াজ এগুলো ছাড়া তো আসলে হয় না। কিন্তু এছাড়াও কি পাওয়া যায় বলতো? ঋতু অনুযায়ী বিভিন্ন ধরনের তোমার সবজি পাওয়া যায়। এক এক ঋতুতে যে ঋতুতে যেই ধরনের সবজি উৎপাদন হয় সেই ধরনের সবজি কিন্তু তারা বিক্রি করে থাকে, আমরা অন্য দিক থেকে ক্রয় করে থাকি। এরপরে দেখব প্রসাধনী সামগ্রীর কথা বলেছে। আমরা একটু দেখি কি ধরনের প্রসাধনী সামগ্রীর কথা বললো। প্রসাধনী যেখান থেকে আমরা কসমেটিক্স গুলো ক্রয় করে থাকি সেটাকে বলবো প্রসাধনী দোকান। বিভিন্ন ধরনের প্রসাধনী যেমন শ্যাম্পু, লোশন, বিভিন্ন ধরনের ক্রিম ইত্যাদি, আসলে অনেক ধরনের কিন্তু রয়েছে। আমরা চুলে দেওয়ার যে তেলগুলো রয়েছে ইত্যাদি ধরনের কিন্তু আমরা দেখতে পাই আমাদের এই প্রসাধনীর দোকানে, ঠিক আছে? তো আশা করি তোমরা আমার এই ছকটা বুঝতে পেরেছো। একটু দেখবো, একটু আবার পূর্বের অবস্থায় দিই যে তোমরা আশা করে আবার এই ছকটা পূরণ করেছো। এই ছকটা তোমরা চাইলে আমার মতো করে পূরণ করতে পারো, অথবা তোমরা তোমাদের নিজেদের মতো পূরণ করে তোমাদের শ্রেণী শিক্ষকের নিকট অবশ্যই জমা দিবে। এই ছকটা কিন্তু খুব একটা মজাদার জিনিস, তুমি আশেপাশে যা দেখছো সেগুলো তুমি সংগ্রহ করে ছকটা কিন্তু পূরণ করতে পারছো। তুমি চাইলেই কিন্তু অনেক কিছু কিন্তু এখানে দিতে পারো। ফার্নিচারের দোকান রয়েছে, মুদির দোকান তো অলরেডি দেওয়া আছে, ও এছাড়াও কিন্তু ব্যাংকের কথাটা উল্লেখ করতে পারো, তুমি ক্লিনিকের কথাও কিন্তু উল্লেখ করতে পারো। অর্থাৎ আমরা কিন্তু এখানে প্রতিষ্ঠানের নাম দিইনি, তুমি চাইলেই কিন্তু একটা প্রতিষ্ঠানের নাম যুক্ত করতে পারো। তো আশা করি তোমরা আজকের যে পর্বটা তোমরা এখানে ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।